আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের গণভবন এবং সংসদ ভবনে যে জুলাই আগস্টে আন্দোলনে গণভবনে এবং সংসদ ভবনে যেই লুটপাট হয়েছিল, এই লুটপাট বিষয়ে কিছু আলোচনা করব এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, যাকে ইতিমধ্যে জাতি ডাবল ফেসিস্ট সরকার হিসাবে উপাধিত দিয়েছেন এবং অদক্ষ উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, ইতিমধ্যে উনিও অদক্ষ উপদেষ্টা হিসাবে পরিচয় দিয়েছেন। কারণ এই কথাগুলো বলার উদ্দেশ্য হইল দেশ, আমি কারণ আজকে কথা বলতে বাধ্য হচ্ছি দেশের বর্তমান যে পরিস্থিতি এবং কালো আইনের কালো আইন চালু হচ্ছে, এই কালো আইন দ্বারা আর এই মব ভাইলেন্স দ্বারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আর যাতে দেশটা ধ্বংসের দিকে না যায়, না নিয়ে যেতে পারে, সেই জন্যই আজকে একজন সচেতন নাগরিক হিসাবে, জনগণ হিসাবে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কথা বলতে হয়, কথা বলতেছি। দেখেন, তারা বলছে একটা অন্তর্বর্তী সরকারকে এই দেশের ছাত্র জনতা বড় আশা করে একটা অন্তর্বর্তী সরকার হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হয়েছিল এবং তাকে একটা উপদেষ্টা পরিষদ গঠন করার সুযোগও দেওয়া হয়েছিল, দিয়েছেন। কিন্তু উনি কি করেছেন? উনি জাতির উদ্দেশ্যে কি করেছেন? এই যে জাতি বোকা হোক, জাতি বোকা হোক আর দোকা খাক, যেভাবে হোক বোকা হয়ে যাক আর দোকায় পড়ে যাক, জাতি তো একতাবদ্ধ হয়ে এই ছাত্র সমন্বয়কদের সাথে জোট একতাবদ্ধ হয়ে গিয়েছিলেন, মাঠে নেমেছিলেন আওয়ামী লীগ সরকারকে পতন গঠনের জন্য। আর সেটা জনগণ করেছেন, সাধারণ ছাত্র জনতা করেছেন। এই দেশবিরোধী সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি নেতাদের এবং উপ এই বর্তমান সরকার এর কয়েক উপদেষ্টাদের কিছু প্রবর্ণলোভ লোভের কথায় পড়ে, মিথ্যা আশ্বাসে তারা পড়ে গিয়েছিলেন, গিয়ে কিন্তু ছাত্র জনতা সফল হয়েছে, সরকার পতন ঘটিয়েছে। কিন্তু আজ আজকে তারা এই ইউনূস সরকার এবং তার উপদেষ্টারা কি করছে এবং কি বলতেছে, আজকে দেখেন এই যে গণভবনে গণভবনে চুরি হলো, লুটপাট হলো, এগুলো তো লুকোচুরি না, এগুলো তো লুকোচুরিভাবে করে নাই, ওপেনলি চুরি করেছে। হাঁস নিয়েছে, মুরগি নিয়েছে, খাতা নিয়েছে, বই নিয়েছে, কলম নিয়েছে, খাতা, বালিশ, ল্যাপ, তোষক, খাট, ফ্রিজ, মানে এভরিথিং যা ছিল গণভবনে প্রত্যেকটা জিনিসই তারা চুরি করেছে এই দেশবিরোধী চক্রান্তকারীরা। এবং সংসদ ভবনে বসে তারা সিগারেট খেয়েছে ওপেনলি, এবং অনেক ফাইলপত্র চুরি করেছে, অনেক নথিপত্র চুরি করেছে, নষ্ট করেছে। তাই এগুলো তো দেশের আইন অনুসারে, সংবিধান অনুসারে সম্পূর্ণই বেআইনি হয়। তো যারা এগুলো করেছেন তারা তো তারা তো লুকোচুরিভাবে করেন নাই, সবাই ওপেনলি করেছেন, এগুলোর ভিডিও ফুটেজ রয়েছে। তাই আদৌ কি এই অন্তর্বর্তী সরকার আদৌ কি কাউকে অ্যারেস্ট করেছেন? গণভবনের চোর সাব্যস্ত করে কাউকে অ্যারেস্ট করেছেন? করেন নাই। গণভবনের লুটকারী হিসাবে কাউকে শনাক্ত করে আদৌ পর্যন্ত আইনের আওতায় আনেন নাই, আনা হয় নাই। এবং সংসদ ভবনে যারা যে ছাত্র নামে দেশবিরোধী চক্রান্তকারীরা ওপেনলি সিগারেট খেয়েছে, ফাইলপত্র নথিপত্র চুরি করেছে, ধ্বংস করেছে, আদৌ পর্যন্ত কিন্তু এরকম কোনো চক্রান্তকারীকে আদৌ পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার আইনের আওতায় আনে নাই, আনতে পারে নাই। বরঞ্চ মব ভাইলেন্স সৃষ্টি করার সুযোগ দিয়ে তাদেরকে বিভিন্ন দিকে পালিয়ে যাওয়ার, আত্মগোপনে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আর এই দেশের সাধারণ জনগণ যারা এগুলোর প্রতিবাদ করেছে, প্রতিবাদ করতে গিয়েছে, প্রতিহত করেছেন, উল্টো তাদেরকেই আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তাই এগুলো আমি একজন সচেতন জনগণ হিসাবে দেশ ও জাতির কাছে তুলে ধরছি। আশা করি এই কথাগুলো, এই চিন্তাধারাগুলো, এই ঘটনাগুলো দেশের সর্বস্তরের জনগণ আপনারা বিবেচনা করবেন এবং এই মব ভাইলেন্স এবং এই গণভবনে গণভবনে যে লুট লুট করেছে যারা, গণভবনের লুটকারীদের, চোরদের, সংসদ ভবনের লুটকারীদের, সংসদ ভবনের চোরদের অবশ্যই এই তাদের বিরুদ্ধে কথা বলবেন। জনগণ তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবেন। কারণ ইতিমধ্যে আমাদের এই অন্তর্বর্তী সরকার তারা এই চোর, লুটপাট, এরপরে দখলবাজ, নারী দর্শনকারী এবং অস্ত্র সংগ্রহকারী, অবৈধ অস্ত্র সংগ্রহকারী, অবৈধভাবে অস্ত্র লাইসেন্স সংগ্রহকারীদের সমর্থন তারা করেছেন ইতিমধ্যে, তারা সমর্থনকারী। এটা আর এই দেশের জনগণের বোঝার বাকি নাই। আশা করি দেশের জনগণ ঐক্যবদ্ধ হবেন এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে, কারণ দেশটা আগে বাঁচাতে হবে। দেশে যদি দেশ বাঁচে তাহলে আমি আপনি বাঁচতে পারবো, আপনার আমার পরিবার বাঁচতে পারবে। তাই আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। আজকে আমরা আদৌ পর্যন্ত, আজকে এক বছর হয়ে গেল, আমরা এর মধ্যে আদৌ পর্যন্ত গণভবনের বা সংসদ ভবনের লুটপাটকারী এবং চোর হিসাবে সাব্যস্তকারী, লুটপাটকারী হিসাবে আজও পর্যন্ত কাউকে আমরা আইনের আওতায় আনতে দেখি নাই এবং আনতে পারেও নাই। তাই সেজন্য আমি দেশ ও জাতির কাছে এবং বিশ্ব মানবতা সংস্থার কাছে, বিশ্ব আন্তর্জাতিক আইন সংস্থার কাছে আমি এগুলো উপস্থাপন করছি। আশা করছি বিশ্ব বিশ্ব স্বাস্থ্য <clears throat> বিশ্ব মানবতা সংস্থা, মানবতা অধিকার সংস্থা এবং বিশ্ব আন্তর্জাতিক আইন অধিকার সংস্থা তারা এই গণভবন লুটকারী, সংসদ ভবন লুটকারী, চোর, বাটপার এবং এই দেশের গণহত্যাকারী, নারী দর্শনকারী এদেরকে অবশ্যই আন্তর্জাতিক আইন সংস্থা একটা ব্যবস্থা নেবেন, নিয়ে তাদেরকে আইনের আওতায় আনবেন, আইনের কাঠগড়ায় দাঁড় করাবেন। আমি সেই আশাবাদ সেই আশাই করি আন্তর্জাতিক আইন সংস্থার কাছে এবং দেশ ও জাতির পক্ষ থেকে আহ্বান করছি, এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য। কারণ আমাদের বর্তমানে এই অন্তর্বর্তী অবৈধ ফেসিস্ট, ডাবল ফেসিস্টের উপরে ডাবল ফেসিস্ট সরকার, তারা এই দেশের জনগণের সরকার না, তারা দেশবিরোধী চক্রান্তকারীদের এজেন্ট, পাকিস্তানের এজেন্ট বাস্তবায়িত করার জন্যই তারা এইভাবে জোর করে প্ল্যান করে সরকার পতন ঘটিয়ে সাধারণ ছাত্র, পুলিশ, জনতাকে হত্যা করে তারা আজকে ক্ষমতায় আসছে। আর ক্ষমতায় আসি আজকে তারা অবৈধভাবে অস্ত্রের লাইসেন্স দিচ্ছে এবং অস্ত্র রাখার ব্যাখ্যা দিচ্ছে। আর গণভবন, সংসদ ভবনের চোর লুটকারীদেরকে তারা দেশ ত্যাগ করার, আইনের হাত থেকে বাঁচার সুযোগ করে দিচ্ছেন। তাই সেটা যাতে আর ভবিষ্যৎ না করতে পারে, সেজন্য আমি দেশ ও জাতির কাছে এবং আন্তর্জাতিক মানবতা মানবতা বিরোধী মানবতার সংস্থা, মানবতা।